তো দেখতেই পারছেন, তো আমরা রোটারের সাথে যা যা পাই এক কথায় এক সেখান থেকে একটা সুতা আমরা এদিক সেদিক করি না, আমরা প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো দেখতেই পারছেন যে অরিজিনাল যে গ্যাসকেট, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্যাসকেট, অয়েল সেল, সকল কিছুই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আমি আপনাদেরকে এটা আনবক্স করে দেখাই। এই দেখেন, দেখতেই পারছেন। তো <clears throat> আমি মূলত এটা আপনাদেরকে আনবক্স করে দেখাতে পারছি না এই শিলির কারণে। রোটাভেটর আপনার গাড়িতে ফিটিং করতে যা যা প্রয়োজন হয়, নাট এবং কি রিং যাবতীয় সকল কিছু এটার ভিতরে আছে। তো কারো যদি রোটাভেটর কিংবা পাঁচপাতির প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের আসিফ মোটরসের দোকান, তো পাশের দোকান দেখতেই পারছেন। তো আমাদের এখানে আল্লাহর রহমতে সকল ধরনের মালামালি আছে।